আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
When I cry, you know why, cause the man তান্ডব ha ha ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তান্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Welcome to the show. তাণ্ডব যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।